ছয় মাস মনে করো একশো আশি দিন, ওখান থেকে আমি মাইনাস করে দিছি ষাট দিন, আরও মাইনাস করে দিলাম বিশ দিন, আশি দিন বাদ দাও। একশো দিন যদি তুমি দুই থেকে তিন ঘন্টা, একশো ওয়ার্কিং ডে, তোমার তোমার পড়তে হবে, কিন্তু তোমার কাছে জিনিসগুলো সহজ হয়ে যাবে। পরীক্ষার হলে তুমি যাবেও হাসতে হাসতে, বেরোবেও হাসতে হাসতে, যে এগুলো কোনো প্রশ্ন হইলো কেন যে ছয় মাসের জন্য দেয়, এ তো বুঝতে হবে। এটা কিন্তু কোর্টে না গেলে তোমার আর তোমার এই পড়তে হবে। তোমার কি এই মূল বইগুলো আছে? সবগুলো আছে? সিআরপিসি, পেনাল কোড, দেওয়ানি কার্যবিধি এগুলো আছে না? দেওয়ানি কার্যবিধিটা সিভিল মামলা ওই যে চেম্বারে তুমি যাবে ওখানে নাই, ওইটাকে তুমি আমি আর একটা চেম্বারের সাথে যোগ করে দিও। আগে তোমার অ্যাক্টিভিটিসটা আমি দেখি, যদি তোমার পারফরমেন্স ভালো হয়, দায়িত্বশীল না হলে কিন্তু এই পেশায় না আসাই ভালো। ব্যবসা করো, ব্যবসাতে অনেক টাকা আছে, চেষ্টা করলে এখন থেকে শুরু করলে এক সময়। কিন্তু এই পেশা আসতে হলে একেবারে খুবই ডেভোটেড হয়ে আসতে হবে, জান প্রাণ ছেড়ে দিয়ে আসতে হবে যে একেবারে আমি এটাতে সিরিয়াস থাকবো। কেন আমি এখানে পড়াইলাম, তুমি নিজে যায় দেখলে না, তাহলে হবে না তো। তোমার কোর্টেও গেলে না, কারণ হাইকোর্টে পাশ করা কম্পারেটিভলি অনেক সহজ, কিন্তু বার কাউন্সিল বড় ডেঞ্জারাস অবস্থা এখন, আগে ছিল না, এখন এমনভাবে করছে। একমাত্র যারা ওই যে বললাম যে ছয় মাসে হলো একশো আশি দিন, তিনশো পঁয়ষট্টি দিনে বছর, ছয় মাস তো মিনিমাম। আমি মিনিমামটাই ধরে ছয় মাস একটা আইনজীবী হিসেবে থাকতে হবে, এটাই তো নিয়ম। এবং সে চুক্তি মূলে ইন্টিমেশন দেওয়া আছে না তোমার? আচ্ছা, যখন দিবা তখন কিন্তু একজন আইনজীবীর সাথে তোমার চুক্তি হবে যে আমি তাকে প্রিভিলেজ হিসাবে আমার জুনিয়র হিসেবে রাখলাম, আর আমিও ওনার সাথে থাকলাম এবং ওনার আদেশ নির্দেশ আমি মেনে চলব। এটা তো জুনিয়র আইনজীবীর কাজ, যা ওখানে হাজিরাটা দিয়ে আসো। হাজিরা কি জিনিস? এ ধরো মিয়াজউদ্দিনের কেসেই হোক বা মামলা চলছে, সাক্ষী আসে নাই, প্রত্যেক ডেটে আসামি গিয়া ওই যে ভিতরে থাকলে তো তার জন্য হাজিরা লাগে না, পুলিশের ভ্যানে করে তাকে নিয়ে আসে, আবার নিয়ে যায়। হ্যাঁ, হয়তো পুলিশ বলে যে স্যার আসামি অমুক অমুক আসছে, কোর্টকে বলে, কারণ পুলিশের দায়িত্বেই গাড়িতে আসে, প্রিজন ভ্যান বলে এটাকে, আবার পুলিশের দায়িত্বে জেলখানে পৌঁছে দেওয়া হয়। কিন্তু যেই মাত্র জামিন দিল দুইজনের জিম্মায়, মনে করো তুমি আসামি ভাই, উনি আইনজীবী, দুইজনের জিম্মায় জামিন দিল, তখন কিন্তু আসামি করিম বা রহিম, সে গিয়ে হাজিরা দিবে। তুমি গিয়া দেখবে যে মমিন সাহেব, ওনার নাম মমিন সাহেব, আব্দুল মমিন, উনি গিয়া উনি হাজিরা দিচ্ছে। হাজিরা দিচ্ছে এই জন্যে যে মামলা চলমান আছে, সাক্ষী আসতে অনেক দেরি, চার্জশিটও হয় নাই, পুলিশ ইনভেস্টিগেশন করছে, হইতে তিন মাস ছয় মাস লেগে যেতে পারে, কিন্তু ডেটে ডেটে ডেট তো পড়বে। তো ডেট পড়লে আসামি কোর্টে যা হাজির দিবে, তখন ওই মামলা ডাকবে, তখন আসামি অমুক আছেন আছে, অমুক আছেন আছে। অনেক সময় ম্যাজিস্ট্রেট দেখে যে একজন দুইজন আসামি, স্যার আসামি হাজির আছে, লয়ার হিসেবে উনি গেল, যে আমার আসামি আব্দুর রহিম ডকে আছে। অনেক আসামি হলে তখন একজন একজন করে ডাকে, তখন তারা হাত উঠায়, স্যার আছি আমি, বা উকিল সাহেব বলে যে আপনার কথা বলা দরকার নাই, হাত উঠায়েন যে স্যার উনি ওই রহিম, করিম বা অমুক তমুক যারা যারা আছে। অনেক আসামি কোনো কোনো মামলা দেখা যায় দশ বারো জন আসামি আছে, একজন দুইজন থাকলে আসামি হাজির আছে, ম্যাজিস্ট্রেট একটু তাকায় দেখে আচ্ছা ঠিক আছে আসামি হাজিরা দিয়ে আছে, পুলিশ রিপোর্ট আসে নাই, আগামী তারিখ জুলাই মাস আগস্ট মাসের বিশ তারিখ পুলিশ রিপোর্টের জন্য বা যে জন্য থাকে আর কি, ওই বিশ তারিখে আবার ওই আসামি এসে হাজিরা দিবে, ঠিক আছে। কাজে এটা যদি তুমি সেকশনগুলো না পড়ো, খুবই ক্রিটিক্যাল কিন্তু প্রশ্নগুলা, মাথা ঘোরাবে না যে এটা পড়ে গেছে।